গভীর রাতে ই-কমার্স সংস্থার অফিসে ঢুকে হাত সাফাইয়ের সময় হাতে নাতে ধৃত দুই চোর। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ফারাক্কা থানার আলীনগর এলাকায়। চুরির ঘটনা দেখা গিয়েছে সিসিটিভি ফুটেজে।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
ফারাক্কায় গভীর রাতে ই-কমার্স সংস্থার অফিসে ঢুকে হাত সাফাইয়ের সময় হাতে নাতে ধৃত দুই চোর। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ফারাক্কা থানার আলীনগর এলাকায়। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে ওই দুই চোরের কীর্তি। জানা গিয়েছে, সোমবার গভীর রাতে আলীনগর এলাকায় একটি ই-কমার্স সংস্থার অফিসে ঢোকে মুখ ঢাকা দুজন। দেওয়ালে গর্ত করে সেই পথ দিয়েই ঘরে ঢুকতে দেখা যায় তাদের। এরপর ই-কমার্স সংস্থার একের পর এক ব্যাগ কেটে সেখান থেকে বিভিন্ন জিনিস তারা পকেটে পুরতে থাকে। এই ঘটনার কথা জানতে পারেন অফিসের নিরাপত্তা রক্ষী। স্থানীয়দের তৎপরতায় হাতে নাতে ধরা পড়ে দুই চোর।
একটা পনেরো নাগাদ, যেটা আমরা সিসিটিভি ফুটেজ অনুযায়ী আর কি দেখতে পাচ্ছি, একটা পনেরো নাগাদ ওরা এখানে এসেছে। ওরা কজন ছিল ওদেরকে এখন ঠিক বলা যাচ্ছে না, হয়তো আরও দুজনকে আমরা ধরে ফেলেছিলাম অলরেডি। আমাদের পাঁচখানা ব্যাগ কাটা হয়েছে, যার মধ্যে আনুমানিক প্রায় তিন থেকে চার লক্ষ টাকার জিনিস ছিল। তো সেটা আমরা ইনভেস্টিগেশন করেই বলতে পারবো যে আনুমানিক, এখন তো মানে বলতে পারছি না, ইনভেস্টিগেশনটা কমপ্লিট হবে তাহলে আমরা বলতে পারবো যে কত টাকার আর কি জিনিস চুরি হয়েছে।
ফারাক্কা পুলিশ এসে ওই দুজনকে আটক করে। কি কি চুরি গিয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। এই চুরির ঘটনায় আর কেউ জড়িত কিনা তাও খতিয়ে দেখছে পুলিশ।